স্বাধীনতা যুদ্ধে পরে আমরা চেয়েছিলাম একটা গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, আমরা চেয়েছিলাম দুর্নীতিমুক্ত সমাজ। শেখ হাসিনা সকল ধ্বংস করে দিয়েছে। আমরা এই জন্য লড়াই করছি, কুষ্টিয়া প্রথম রাজধানী হয়েছিল। এই কুষ্টিয়াবাসী একমত করে আমরা এক জায়গায় করে আমরা ইনশাল্লাহ যে কোনো ষড়যন্ত্রকে আমরা মোকাবেলা করব। যে দেশে আজকে 50% নারী, 50% আজকে তাদেরকে আজকে আমরা সমাবেশ করছি, তারা এই রাজনীতি বুঝুক, জানুক ইনশাল্লাহ। এবং আগামী দিনে আমাদের পরিবারের যেসব লোক যেরকম তার মা বোনেরা সঠিকভাবে চালাবেন।
দেখেন, আমাদের বাংলাদেশে যে পুরুষের পাশাপাশি নারীও একটা বিরাট অগ্রণী ভূমিকা পালন করতে পারে দেশ এবং জাতি গঠনে, এবং বিএনপি এবং জননেতা তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া অতীতেও নারীদের মর্যাদা রক্ষা এবং নারীদের ক্ষমতায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এবং আমাদের যে বিএনপির যে আপনার রাষ্ট্র কাঠামো মেরামতের যে ৩১ দফা, সেই ৩১ দফার ২৪ নম্বর দফায় কিন্তু নারীদের মর্যাদা সুরক্ষা এবং নারীদের ক্ষমতায়নে এই কথাগুলো কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে। এবং নারীদের একটা বড় অংশ, অর্ধেক অংশ হচ্ছে নারী ভোটার। তো সেই কারণে নারীদেরকে এই দেশ এবং জাতি যদি আমরা সুন্দরভাবে গঠন করতে চাই, তাহলে পুরুষের পাশাপাশি নারীদেরকেও সম্পৃক্ত করা অতি প্রয়োজন বলে বিএনপি বিশ্বাস করে, তারেক রহমান বিশ্বাস করে। সেই কারণে মূলত আমরা এখানেই কুষ্টিয়া সদর থানার অন্তর্গত ১ নম্বর হাটশ হরিপুর ইউনিয়নে আমরা একটি নারী সমাবেশের আয়োজন করেছি এবং আমরা জাতির সামনে এই মেসেজ দিতে চাই যে পুরুষের পাশাপাশি নারীরাও দেশ এবং জাতি গঠনে ঐক্যবদ্ধভাবে কাজ করবে। দেখেন, নির্বাচন তো আরও একটু সময় লাগবে। আমরা বিএনপির পক্ষে, ধানের শীষের পক্ষে জোয়ার সৃষ্টি করার জন্য আমরা নারী কর্মী, পুরুষ কর্মীরা আমরা কাজ করছি এবং আমাদের সারা বাংলাদেশেই কাজ চলছে, কুষ্টিয়াতেও চলছে, সদর থানাও চলছে, যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে যাতে বাংলাদেশের গণমানুষ বিএনপি সবচেয়ে যে জনপ্রিয় রাজনৈতিক দল, এই দলকে যাতে ভোট দিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় পাঠাতে পারে, সেই জন্য আমাদের কর্মীরা সবসময় তৎপর রয়েছে এবং আমরা কাজ করছি এই দলের জন্য। শেখ হাসিনা রায় সম্পর্কে যেটা বলতে চাই, আসলে দেখেন, আমরা অনেক আগে থেকেই বলতাম যে শেখ হাসিনাকে বলতাম যে জনগণের কাছে ক্ষমতা দিয়ে একটি সুন্দর নির্বাচনের ব্যবস্থা করেন, কিন্তু উনি সেটা না করে দীর্ঘ ১৭ বছর জনগণের উপর জগদ্দল পাথরের মতো স্বৈরাচারী আচরণ করেছে, গুম খুন হত্যা করেছে, দেশের অর্থনীতিকে ধ্বংস করেছে, রাষ্ট্রীয় লুটপাট করেছে এবং দেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে উনি ধ্বংস করে দিয়েছেন। এবং সর্বশেষ আপনারা জানেন উনি গণহত্যা চালিয়েছেন। জুলাই আন্দোলনে প্রায় ২,০০০ ছাত্র যুব জনতাকে নির্মমভাবে হত্যা করে উনি ক্ষমতায় থাকতে চেয়েছিলেন। সুতরাং যেহেতু সে অন্যায় করেছে, হত্যা করেছে, সুতরাং তার বিচার হয়েছে, এটাই বাস্তবতা এবং একটি ভালো রায় হয়েছে। আমি মনে প্রাণে বিশ্বাস করি যে বাংলাদেশের মানুষ এই রায়ের প্রতি তাদের সম্পূর্ণ সমর্থন রয়েছে যে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এই রায়টা অবশ্যই পজিটিভ রায়।